নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা ভূতের গল্প অকল্পনীয়। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক অকল্পনীয়। আমাদের এই লাইনে লাস্ট ট্রেন রাত সাড়ে এগারোটায়। নেহাত দৈব দুর্বিপাক না হলে লাস্ট ট্রেনে আমরা কেউ চাপি না। তা সেবার মধ্যমগ্রাম থেকে আমার এক বন্ধুর বিয়েতে নিমন্ত্রণ খেয়ে ফিরছিলাম। তখন শীতকাল, তার উপর ফিরতেও রাত হয়ে গেল অনেক। স্টেশনে এসে দেখি লাস্ট ট্রেন সবুজ সংকেত পেয়ে ছাড়বার উপক্রম করছে। আমি ছুটে গিয়ে একটা বগিতে উঠে পড়তেই ছেড়ে দিল ট্রেন। আমি রামরাজাতলায় নামি। হাওড়া থেকে মাত্র দুটি স্টেশন পরেই রামরাজাতলা। এমন কিছু দূরে নয়, কিন্তু মুশকিল হলো ট্রেনে উঠে সহযাত্রী হিসাবে কাউকে না পেয়ে। পুরো বগিটা একেবারে শুনশান। ভয় করতে লাগলো খুব, কেননা দিনকাল খারাপ, বিশেষ করে টিকিয়াপাড়ার সমাজবিরোধীদের দৌরত্ব খুব। যদি কেউ সেখানে উঠে এবং বদমতলব প্রয়োগ করে তাহলে উপায়? একা আমার পক্ষে তাদের প্রতিহত করা কখনোই সম্ভব নয়। এই লাইনে ট্রেনে সময় বলে কিছু নেই, তার উপর ধীরে চলো নীতিতে চলে, তাই ধীর স্লথ গতিতে চলতে লাগলো ট্রেন। যেতে যেতে খানিক পরেই আলো নিভে অন্ধকার হয়ে গেল। সে কি ভীষণ অন্ধকার! দুটি পাওয়ার স্টেশনের আউট অফ কানেকশনের জন্য এখানেই প্রতিদিনই এরম হয়। খানিক যাওয়ার পর আবার আপনা থেকেই আলো জ্বলে ওঠে। এবারও তাই হলো। আলো জ্বলতেই আমি অবাক বিস্ময়ে দেখলাম এক সুন্দরী ভদ্রমহিলা অত্যন্ত সাদামাটা পোশাক পরে কামরার মাঝামাঝি জানলায় ধারে গালে হাত দিয়ে চুপচাপ বসে আছেন। ভদ্রমহিলার বয়স খুব বেশি হলেও তিরিশ পঁয়ত্রিশের ওপরে কখনো না। এই প্রচণ্ড শীতে খোলা জানলার ধারে উনি যে কি করে বসে আছেন তা ভেবে পেলাম না। সবচেয়ে রহস্যের ব্যাপার, উনি উঠলেনই বা কখন? নাকি আমারই চোখের ভুল? তাড়াতাড়ি ছুটে এসে ট্রেন ধরেছি বলে আদেও ওকে লক্ষ্য করিনি, হয়তো তাই। তবু আমি একা থাকায় নিঃসঙ্গতা দূর করার জন্য আমার সিট ছেড়ে এগিয়ে গিয়ে তার মুখোমুখি বসলাম। ভদ্রমহিলা এবার ফিরেও তাকালেন না আমার দিকে। অবশেষে আমি নিজেই আলাপ জমাতে গেলাম তার সঙ্গে। বললাম, কি ব্যাপার, আপনার সঙ্গে কেউ নেই? এত রাতে একা কোথায় চলেছেন?
ভদ্রমহিলা একইভাবে বসে রইলেন, কথার উত্তর দিলেন না আমায়, এমনকি আমার দিকে চেয়েও দেখলেন না পর্যন্ত। আমি আবার বললাম, কিছু মনে করবেন না, দিনকাল খারাপ তাই বলছি। আমারই একা যেতে ভয় করছে, অথচ আপনি। ভদ্রমহিলা এবারও নিশ্চুপ, ফলে আলাপ আর জমল না। দরকারই বা কি? ট্রেন টিকিয়াপাড়া থামল। একবার ভাবলাম নেমে গিয়ে গার্ড কম্পার্টমেন্টের পাশে উঠি, আবার ভাবলাম আর তো মাঝে একটা স্টেশন, তা তারপরে রামরাজাতলা, একেবারে সেখানেই নামব। তাই চুপচাপ বসে রইলাম। বসে বসে ভদ্রমহিলার দিকে তাকিয়ে নানা রকম চিন্তাভাবনা করতে লাগলাম। মনে হতে মনে আহতও হলাম একটু। কারোর সঙ্গে যেচে কথা বলতে গেলে তিনি যদি উত্তর না দেন বা এড়িয়ে যান, তাহলে খুব অসম্মান বোধ হয়। যাই হোক, উনি কথা বলুন আর নাই বলুন, আমার কি আসে যায়? আমি তো মনের মধ্যে কোনো বদ উদ্দেশ্য নিয়ে কথা বলতে যাইনি। একা কোনো মহিলাকে রাতের গাড়িতে এভাবে দেখলে কৌতূহল একটু হয় বই কি, বিশেষ করে উনি যখন একজন ভদ্র মহিলা। সিগন্যাল না পেয়ে ট্রেন দাসনগরে ঢোকার মুখেই থেমে গেল। সেও প্রায় দশ মিনিট। তারপর দাসনগরে, দাসনগর পেরিয়ে রামরাজাতলায় ঢোকার মুখে বেলতলার ক্রসিংয়ে আবার একবার, তারপর রামরাজাতলা। রামরাজাতলা পার হতেই সাঁতরাগাছি। সাঁতরাগাছি স্টেশন থেকে ট্রেন ছাড়বা মাত্রই আমার খেয়াল হলো, এ কোথায় চলেছি আমি? আমি তো রামরাজাতলায় নামবার কথা। ওই মহিলার দিকে মনোনিবেশ করায় এমনই অন্যমনস্ক হয়ে পড়েছিলাম যে নিজের স্টেশনে ছেড়ে এলাম। আমি আর কোনো রকম ভাবনা চিন্তা না করে চলন্ত ট্রেন থেকেই লাফিয়ে নামতে গেলাম। যেই না নামতে যাব, অমনি হঠাৎই সেই ভদ্রমহিলা উঠে এসে এক হাত ধরে টান দিয়েছেন আমায়। ট্রেন তখন প্ল্যাটফর্মের বাইরে। আমি খুব বিরক্ত হয়ে বললাম, দিলেন তো আমার নামার সুযোগটা নষ্ট করে, এখন আমি কি করব? সাঁতরাগাছিতে নামলে যেভাবেই হোক পাড়ার ভেতর দিয়ে কুকুরের তাড়া খেয়ে হেঁটেও আমি বাড়ি পৌঁছতে পারতাম। এখন আমার সেই উপায়টুকুও রইল না। ভদ্রমহিলা আমার কথার কোনো উত্তর না দিয়ে আবার গিয়ে বসলেন সেই জানলার ধারে। আমি প্রচণ্ড শীতে কাঁপতে কাঁপতে মৌরি গ্রামে নেমে পড়লাম। ট্রেন চলে গেল। আপ প্ল্যাটফর্ম থেকে ডাউন প্ল্যাটফর্মে এসে স্টেশন মাস্টারের ঘরের দিকে গেলাম। আজ রাতে হাওড়া যাওয়ার আর কোনো ট্রেন নেই, ফলে বাধ্য হয়েই এখানে রাত কাটাতে হবে।
একেবারে শেষ রাতে একটা লোকাল আছে অবশ্য, সেও তো তিন চার ঘন্টার ব্যাপার। আমার চোখ ফেটে যেন জল এলো। আমি স্টেশন মাস্টারের কাছে গিয়ে আমার অবস্থার কথা জানিয়ে রাতটুকুর মতো তার কাছে আশ্রয় চাইলাম। ভদ্রলোক আমাকে বিমুখ করেননি, তার ঘরে একটু বসবার ব্যবস্থা করে দিলেন। সারা রাত সেই দুঃসহ শীতে মশার কামড় খেয়ে কি করে যে কাটলো তা আমার মতো অবস্থা যিনি পড়েছেন একমাত্র তিনিই জানেন। বহু কষ্টে তিন চার ঘন্টা অপেক্ষা করার পর শেষ রাতে একটা মেচেদা লোকাল পেয়ে গেলাম। এই ট্রেনে অবশ্য লোকজন যথেষ্টই ছিল, এদের মধ্যে ব্যাপারেই বেশি, তাই আর কোনো অসুবিধে হলো না। মৌরিগ্রাম থেকে রামতারাতলা মাত্র ন মিনিটের পথ। ট্রেন থেকে নেমে যেন স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তারপর স্টেশন থেকে বাড়ি যখন ফিরলাম তখন দেখলাম বাড়ির লোকেদের চোখে মুখে রীতিমতো দুশ্চিন্তার ছাপ। সারা রাত একজন মানুষ বাড়ি না ফিরলে যা হয় আর কি। যাই হোক, আসল ব্যাপারটা বাড়িতে আমি সম্পূর্ণ চেপে গেলাম। বললাম, কাল রাতে ফিরতে দেরি হওয়ায় লাস্ট ট্রেন একটুর জন্য মিস করি, তাই সারা রাত হাওড়া স্টেশনে পড়ে থেকে ভোরের প্রথম ট্রেনেই আসছি। এই বলে বিছানায় শুয়ে তেরে একটা ঘুম দিয়ে শরীরটাকে ঝরঝরে করে নিলাম। এই কাহিনীর এখানেই সমাপ্তি ঘটলে এটা আর গল্প হতো না। এই ঘটনার কিছুদিন পরেই টিকিয়াপাড়ার কাছে নটবর পাল রোডের একটা বাড়িতে আমার ভগিনীর জন্য মেয়ে দেখতে গেলাম। মেয়েটি সুন্দরী না হলেও চলনসই। আমাদের পছন্দ হওয়ার ব্যাপারটাও তাদের জানিয়ে দিলাম। তখন সন্ধে উত্তীর্ণ হয়েছে। আমাদের মতামত জেনে কন্যাপক্ষের লোকেরা পরমানন্দে দোতলায় নিয়ে গেলেন মিষ্টিমুখ করাতে। এমন সময় হঠাৎ লোসেন্ডি অন্ধকারে ভরে গেল চারিদিক। হাত ঠিক তখনই যা দেখলাম তাতে আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। আমার ঘরের দেওয়ালের মাঝামাঝি জায়গায় একটা ছবি টাঙানো ছিল। সেই অন্ধকারের ছবিটা যেন হঠাৎ কিরকম স্পষ্ট হয়ে উঠল। দেখলাম এই ছবি আর কারোর নয়, সে রাতের ট্রেনের কামরায় দেখা সেই ভদ্রমহিলার। সবচেয়ে আশ্চর্য, ছবির মুখ আমার দিকে তাকিয়ে হাসছে আর চোখের পাতা পড়ছে, ঠোঁট দুটো নড়ছে, আর আর কিছু মনে নেই। সামান্য কিছুক্ষণের জন্য সংজ্ঞাহীন হয়ে পড়েছিলাম। পরে অবশ্য খবর নিয়ে জেনেছিলাম ও ভদ্রমহিলা মেয়েটির মা। বছরখানেক আগে মানসিক ভারসাম্য হারিয়ে টিকিয়াপাড়ার কারসেডের কাছে ট্রেন থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেন। বলা বাহুল্য, এরপরে ওই বাড়িতে আমার ভাগ্নের বিয়ের ব্যাপারে আমরাই বাতিল করে দিয়েছিলাম।